আপনি এদিকে আসেন, বাইরে কেন? তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করেন।
আমি নতুন জয়েন করছি, আমি তো
আপনার নাম কি?
আমার
আপনি তো দায়িত্বে আছেন এখানে, কে দায়িত্ব আছেন?
না, আমি দায়িত্ব কোনো দায়িত্ব না, আমি দায়িত্ব যে সে বিকেলে বেলা আসে, আমাদের এমনি করে দেয়
আমি একটা কেক কিনবো, টাকা কে নিবে?
টাকা আমরা এমনি কাছে রেখে দিই, যে করে
মানে আমরা না, কে নিবে?
ক্যাশে যে যখন ছেড়ে তখন।
এখন কে আছেন ক্যাশে?
এখন তো আমি ক্যাশের দায়িত্ব নেই।
এখন কে দায়িত্ব আছে? এখন কে দায়িত্ব আছেন ক্যাশে?
একটা আছে পাশে একজন, সে বাইরে গেছে,
একটু বাইরে গেছে, একটু আসতে বলেন।
বাইরে গেছে। ফোন দাও তো।
আপনার লাইসেন্স আছে? বিএসটিআই লাইসেন্স আছে?
এক্সট্রা লাইসেন্স তো আপনি আবেদন করছে। আমি তো নতুন ভাই, আমি কয়েক সামান্য কয়েকদিন আসছি,
আপনি তো কি জন্য এখানে আসছেন?
আমি কয়েকদিন চাকরি নিয়েছি, সামান্য কয়েকদিন হয়েছে, এক মাস হয়ে
তাহলে যিনি জানেন ওনাকে ডাকে নিয়ে আসেন এখানে।
গেছে। আবেদন করছে,
হ্যাঁ, বিএসটি আবেদন করছে গেছে মাসে, জরিমানা হয়ে গেছিল, বাদে বিএসটি আবেদন করছে।
আবেদন করছে। এই আপনি সামনে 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 আসেন। এই যে
উনি এই মোবাইল ফোন চালাচ্ছেন, উনি আপনি আসেন,
ফোন দিছি, দায়িত্ব আছে, ফোন দিছি।
এদিকে আসেন আপনি। আপনার নাম কি?
আমার নাম রাসেল।
আপনি এই প্রতিষ্ঠানের তো?
জি, আমি ওই প্রতিষ্ঠানে।
ওই যে বার্থডে কেক গুলোতে একটাও ডেট দেওয়া নাই কেন?
জি, আমরা ওই যে বিএসটি আবেদন করতে গেছে মাসে, হ্যাঁ গেছে মাসে আসছিল, এই ম্যাজিস্ট্রেট আসছিল, তখন আমরা ওই আবেদন করছে, আমরা বলছে বিএসটি করবার জন্য, আমরা এই জন্য বিএসটি করতে গেছি, কারণ আমরা বিএসটির কাজ চলতেছে, আমরা এই সামনে মাসে দিবে বলছে।
অ্যাপ্লিকেশন দিয়েছেন তো একটা একটা প্রাপ্তি সেখানে রিসিপ্ট, সেটা কোথায় আছে?
হ্যাঁ, সেটা আছে, সেটা আমার ম্যানেজারের কাছে, সে বাড়িতে গেছে কালকে রাত্রে।
তার মানে এখন ওই বাড়িতে যে দেখে আসতে হবে, এই তো?
জি না, বাড়িতে দেখে আসতে হবে না, অবশ্য আনতে হবে আমরা, এই আমরা আনতে হবে আর কি, ম্যানেজারের কার কাছে রাখছে ওইটা আনতে হবে আমরা, ম্যানেজারের কাছে তো আছে জিনিসটা, ম্যানেজারের কাছ থেকে আমরা আনিয়ে আপনারা দেখাতে পারবো। এই
ঠিক আছে। এগুলো ডেট দিচ্ছেন না, বিএসটিআই দরখাস্ত দিয়েছেন, এর তো সলিউশন না।
হুম, না ডেট দিব আমরা, এই জন্য সব বিএসটি সহ আকারে করে আমরা দিব।
পাউরুটি, কেক, বিস্কিট, দই যখনই আপনি র্যাপিং করবেন তখন উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, একটারও নেই।
জি, তখন ডেট দিয়ে দেবো। জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইতিপূর্বে দেননি তো অপরাধ হয়েছে কিনা?
জি, অপরাধ হয়েছে।
অপরাধ হয়েছে, অপরাধ হয়েছে।
জি জি
আপনাকেও দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে কালেকশন করেন।
জি, আজকে থেকে আমরা আজকে রাতেই আমরা ই করবো, যেগুলো ই করা লাগে আমরা কম্পিউটার থেকে কাজ করে আনে, তারপরে আমরা এটি লাগাই দেবো।
লেখেন, এটাও লেখেন, বই লেখে ফেলেন, টাকাটা পরিশোধ করে দেন।
টাকাটা পরিশোধ করেন, করে রিসিপ্ট নেন, দ্রুত করেন।
টাকাটা বেশি নয়।
ওনারা কই? দ্রুত, এক আছে,
একটা আবেদন করা হয়েছে, কাগজ তো সাথে গেছে।
কাগজ দেখান। স্যারের কাছে থেকে লাভ কি? প্রসিকিউশন লেখেন, বিষয় নেন, এগুলো করতে পারবে না। চলো নইলে দেখি, ওরা বন্ধ করে দিবে, তাই না?